এক লোক এক অনেক সুন্দরী একটি মেয়েকে বিয়ে করেছিল। বিয়ের পর ওই ব্যক্তি তার স্ত্রীকে প্রচুর পরিমাণ ভালোবাসতো। দুজন দুজনকে অনেক পরিমাণ ভালোবাসতো। হঠাৎ একদিন এলাকায় একটি মহামারী দেখা দেয়। মহামারীটা হলো চর্মরোগ, স্কিনের সমস্যা দেখা দিবে। হঠাৎ একদিন ওই সুন্দরী মেয়েটির মানে ওই লোকের স্ত্রীর চর্মরোগ দেখা দেয়। মেয়েটি বুঝতে পারতেছিল তাকে ওই মহামারীতে আক্রান্ত করেছে। ডে বাই ডে তার স্কিনটা খারাপ হয়ে যাবে। মেয়েটি এর মধ্যে বুঝে গিয়েছে সে তার সৌন্দর্য হারাতে চলছে। মেয়েটি যেদিন বুঝতে পারলো তার চর্মরোগ হয়েছে সেদিন রাতে তার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের পর সে লোকটা তার দুই চোখের আলো হারিয়ে ফেলে, মানে অন্ধ হয়ে যায়। দৃষ্টি শক্তি না থাকা সত্ত্বেও মেয়েটার সাথে ছেলেটার সংসার খুব সুন্দরভাবে চলতে থাকে। এইদিকে চর্মরোগের কারণে দিনের পর দিন মেয়েটির চেহারা অসৌন্দর্যে ভরে যায়। তার অন্ধ স্বামী বুঝতে পারে না যে তার স্ত্রী কেমন হচ্ছে। এইভাবে চল্লিশ বছর তাদের সংসার সুখে শান্তিতে কেটে যায়। এই চল্লিশ বছর দুজন দুজনের প্রতি ভালোবাসা অনেক গভীর হয়েছে এবং সুন্দরভাবে তারা সংসার করতেছিল। মেয়েটিরও কোনো সমস্যা ছিল না তার স্বামী যে চোখে দেখতে পায় না, এবং মেয়েটির মনে তার স্বামীর জন্য ভালোবাসার কোনো কমতিও ছিল না। এইভাবে চলতে চলতে তারা একসাথে বৃদ্ধ হয়ে যায়। তখন বৃদ্ধ মহিলাটি মারা যায়। বৃদ্ধ মহিলা মরে যাওয়ার পর তার স্বামী খুবই মন থেকে ভেঙে পড়ে, সে খুবই কষ্ট পায়। দুনিয়া জীবন কোনো কিছু চিরস্থায়ী না, একদিন সবাইকে চলে যেতে হবে। অন্ধ লোকটা যখন তার প্রিয়তম স্ত্রীকে কবরে রেখে চলে আসতেছিল, তখন পিছন থেকে একটি লোক অন্ধ লোকটাকে ডাক দেয় যে তুমি একা একা কোথায় যাচ্ছ? অন্ধ লোকটি উত্তর দিল, আমি বাড়ি যাচ্ছি, যে বাড়িতে আমি আমার স্ত্রীর সাথে এত বছর ছিলাম, যে স্মৃতি পড়ে আছে যেই ঘরে। এই কথা শুনে প্রশ্নকারী লোকটা অন্ধ লোকটাকে বলল, তুমি তো চোখে দেখতে পাও না, তুমি কিভাবে যাচ্ছ একা একা? অন্ধ লোকটি উত্তর দিল, সে একাই বাড়ি ফিরতে পারবে, কারণ সে অন্ধ নয়, সে সবকিছুই দেখতে পায়। এত বছর পর্যন্ত সে স্ত্রীর সামনে শুধু অন্ধের অভিনয় করেছিল, কারণ সে যখন জানতে পেরেছিল তার স্ত্রী চর্মরোগে আক্রান্ত হয়েছে,
সে এটা ভেবে ভয় পেয়েছিল
তার স্ত্রী হয়তো হীনমন্যতায় ভুগবে, হয়তো মনে মনে ভাববে তার স্বামী তাকে আগের মতো আর ভালোবাসে না, তাকে দেখতে আর সুন্দর লাগে না,
নিজের অবস্থার জন্য কষ্ট পাবে।
তার স্ত্রী যেন কখনো নিজেকে ছোট না ভাবে, অযোগ্য না মনে করে। সে চল্লিশ বছর একইভাবে স্ত্রীকে ভালোবেসে যাওয়ার জন্য অন্ধের নাটক করেছে। ভালোবাসা অনেক সুন্দর যদি সঠিক মানুষটা পাশে থাকে। এমন স্বামী পেতে অনেক ভাগ্য লাগে। শুধু স্ত্রীর মনে যাতে কষ্ট না পায়, চল্লিশটা বছর অন্ধের অভিনয় করে গেল।
লোকটা যদি
যদি অন্ধের অভিনয় না করতো, মেয়েটার মনে কিন্তু একবার হইলেও এই কষ্টটা অনুভব করতো যে সে দেখতে অসুন্দর হয়ে গিয়েছে, তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না বা পছন্দ করে না। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রেখে দেবেন। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো বাটন চাপ দিয়ে সাথে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।